আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন দৈনিক আর নিউজের প্রতিদিনের রাতের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি রাত্রি একটা দীপ্তি। রাজধানীর মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্পে মাদক ব্যবসায় নিয়ে বিরোধের জেরে সন্ত্রাসীদের দুপক্ষে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার 11 আগস্ট দুপুরের দিকে এ সংঘর্ষ হয়। এ সময় দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল নিক্ষেপের ঘটনায় কিছু সময় ওই এলাকায় উত্তেজনা বিরাজ করে। মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের শীর্ষক মাদক কারবারি বুনিয়া সোহেল ও পিচ্চি রাজার মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তিনটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। সংঘাতে এক নারী আহত হন। পূর্বাচল নতুন শহর প্রকল্পে 30 কাঠা প্লট বরাদ্দে জালিয়াতির ঘটনায় পৃথক তিন মামলা করে দুদক। এ তিন মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে তিনজন বাদীর সাক্ষ্য গ্রহণ শেষ করেছেন আদালত। সোমবার 11 আগস্ট ঢাকার 5 নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুনের আদালতের সাক্ষীরা জবাববন্দি দেন। তবে আসামিদের পক্ষে কোনো আইনজীবী না থাকায় তাদের জেরা হয়নি। আগামী 26 আগস্ট পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করেছেন আদালত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 80,000-এর বেশি সেনা সদস্য দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সকালে কেরানীগঞ্জের তেঘরিয়া উচ্চ বিদ্যালয়ের ভোট কেন্দ্র পরিদর্শন শেষে এ কথা বলেন তিনি। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচনের সময় পুলিশ সদস্যের কাছে বডি ক্যামেরা থাকবে। ভোট যেন সুষ্ঠু ও উৎসব মুখর হয় সেজন্য সরকারের সব ধরনের প্রচেষ্টা থাকবে। এ সময় জনগণ ও রাজনৈতিক দলের সহযোগিতা কামনা করেন। গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংস্কারের একগুচ্ছ সুপারিশ চূড়ান্ত করতে মুলতবি বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। সোমবার নির্বাচন ভবনে সকাল 11টায় প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সভাপতিত্বে এ সভা শুরু হয়। এর আগে বৃহস্পতিবার নবম কমিশন সভায় দিনভর আলোচনায় কয়েকটি বিষয় সিদ্ধান্ত হলেও আরপিও সংশোধন চূড়ান্ত হয়নি। নির্বাচনে না ভোট ফিরিয়ে আনা, সংসদ সদস্য প্রার্থী হওয়ার জন্য সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, একজন প্রার্থী সর্বোচ্চ দুইটির বেশি আসন প্রার্থী না হওয়া, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অধীনে কোনো অপরাধে অপরাধী সাব্যস্ত হলে তিনি প্রার্থী হওয়ার অযোগ্য হবেন, খসড়ায় এমন প্রস্তাব করেন ইসি।
আর্থিক প্রতিষ্ঠান থেকে 86.5 কোটি টাকা আত্মসাতের অভিযোগে মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক ও মুন্নু সিরামিক্সের চেয়ারম্যান আফরোজা খান রীতা সহ 7 জনের বিরুদ্ধে আলাদা 4টি মামলা অনুমোদন করেছে দুদক। সোমবার 11 আগস্ট কমিশন এই মামলার অনুমোদন দিয়েছে। শীঘ্রই সংশ্লিষ্ট কর্মকর্তারা মামলাগুলো দায়ের করবেন বলে জানা গেছে। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজা সিটিতে আল শিফা হাসপাতালের বাহিরে স্থাপিত আল জাজিরার মিডিয়া তাঁবুকে লক্ষ্য করে হামলা চালিয়ে 5 জন সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নিহতদের মধ্যে রয়েছে আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ ও মোহাম্মদ কুরেইকে। খবর আল জাজিরার। ইসরায়েলের সেনাবাহিনী এক বিবৃতিতে এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করে দাবি করেছে, আনাস আল শরীফ হামাসের সশস্ত্র শাখার একটি ইউনিটের নেতৃত্ব দিচ্ছিলেন। তবে আল জাজিরা এবং মানবাধিকার সংগঠনগুলো ভিত্তিহীন ও মিথ্যা অভিযোগ বলে প্রত্যাখ্যান করেছেন। এবারে খেলার সংবাদ। ওয়ানডে ক্রিকেটে আবারও হতাশাজনক খবর পেল বাংলাদেশ। মাত্র কয়েক সপ্তাহ আগেই শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ হারলেও একটি ওয়ানডে জিতে এক ধাপ এগিয়ে নবম স্থানে উঠেছিল মেহেদী হাসান মিরাজের দল। কিন্তু সেই অবস্থান বেশি দিন ধরে রাখা গেল না। সোমবার প্রকাশিত হালনাগাদ আইসিসি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ নেমে গেছে 10-এ। আজ এ পর্যন্তই প্রিয় দর্শক, দেখছিলেন দৈনিক আর নিউজের রাতের সংবাদ আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।